আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ছোট্ট ছোট্ট গাছে যে সুন্দর পেয়ারা ধরছে, এখন তো পেয়ারা বড় হয় নাই, মানে ভিডিও করার উপযুক্ত না, তারপর আমরা আসছি আপনার এই পেয়ারার বাগানে ভিডিও করার জন্য।
পেয়ারা চাষ বলতে সব চাষি একই প্রক্রিয়া ব্যবহার করে। তো এই গাছ আরো ছোট অবস্থায় পেয়ারা হয়। এই গাছের বয়স এখন তিন বছর চলে, তিন বছর ধরে পেয়ারা দিতেছে।
এটার পেয়ারার জাতের নামটা কি?
এটা হলো গোল্ডেন এইট
গোল্ডেন এইট পেয়ারা চাষ, থাই পেয়ারা।
পেয়ারা, থাই পেয়ারা।
এটা একটা না কত বছর পর্যন্ত পেয়ারা হয় গাছে,
এটা পেয়ারা সাধারণত পাঁচ বছর পর্যন্ত ভালো হয়, এরপরে গাছ অনেকটা মারা যায়, আবার গাছ ইয়ে হয়ে যায়।
বা ভাইরাস কি ভাইরাস কীরকম হয় গাছে?
পেয়ারা গাছ ওইরকম ভাইরাস না, শুধু ওই যে
পেয়ারা গাছে কি কি সার ব্যবহার করতে হয়?
ওই একই নিয়মে আম গাছের যে সার ব্যবহার করে পেয়ারা গাছের সেম ওই সারই।
ওই সারই।
হ্যাঁ, যেমন হ্যাঁ, এটার স্প্রে একটু আলাদা আছে।
আর স্প্রে কি কোনো আলাদা নাকি আম গাছ পেয়ারার জন্য কি কি স্প্রে করলে ভালো হয়?
পেয়ারার জন্য ওই যে পোকার ওষুধ আছে একটা, যেরকম সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ এবং ছত্রাকনাশক কার্বন ডাইঅক্সাইড গ্রুপের
এই পলি কেন করেন পেয়ারায়?
পলি, এই পোকা পোকার জন্য।
পোকার জন্য।
হ্যাঁ,
কলম্বো গাছ যখন লাগান এটা কতদিন পরে পেয়ারা ধরে?
এই পেয়ারা গাছ লাগানোর ছয় মাস পরেই পেয়ারা পেয়ারা আসে।
এটা কয়টা কেজিতে হয়?
এর দুইটা তিনটা কেজি হয়।
দুইটা তিনটা কেজি হয়।
হ্যাঁ,
এটা খাইতে কীরকম, মিষ্টি নাকি
অনেক মিষ্টি, কসকসা মিষ্টি, এটা ভিতরে নরম হয় না, শ্বাসটা কসকসা এবং মিষ্টি।
নরম হয় না? এটা কেজি কত করে বিক্রি করতে পারেন?
এটা কেজি সাধারণত এটা এখন বর্তমানে পঞ্চাশ ষাট টাকা, আর আগে আশি নব্বই টাকা একশো টাকা পর্যন্ত বিক্রি করছি।
পঞ্চাশ ষাট টাকা। এটা কি বারো মাস কালে কি ভরপুর পেয়ারা হয়?
হ্যাঁ, বারো মাস বারো মাস হয়।
বারো মাস কালি পেয়ারা গাছ যে চাষ করছেন, এটা বিঘা প্রতি কীরকম ইনকাম হয় আপনার ধারণা?
এটা বিঘা প্রতি ওরকম হিসাব দেওয়াটা মুশকিল, কারণ তারপরেও মোটামুটি এক একটা গাছে এক মন প্লাস ফল পাওয়া যায়।
ফল পাওয়া যায়। তাহলে একটা ধারণা কত টাকা আসতে পারে বিঘা প্রতি
পঞ্চাশ টাকা কেজি বেচলেও দুই হাজার টাকা আসবে একটা গাছ প্রতি।
একটা গাছ প্রতি? তো বিঘা প্রতি কি লাখ টাকা বেচা যায় নাকি আরও বেশি
বিঘা প্রতি পেয়ারা তো বারো মাসই, এই কারণে পেয়ারাটা একটু বেশি হয়, আমের সাথে পেয়ারাটা লাভ বেশি।
লাভ বেশি? এই পেয়ারা যদি কেউ চাষ করতে চায়, সব থেকে কোন জাতের পেয়ারা করলে মানুষ বেশি লাভবান হবে?
এটা এখন এই যে পেয়ারার ভিতরে সবই ভালো। পেয়ারার ভিতরে থাই ফাইভ আছে, থাই সেভেন আছে, তারপর গোল্ডেন এইট, এখন বেশি সুপার টেন।
সব থেকে ভালো কোনটা
এই সুপার টেনটা এখন মানুষ বেশি করতেছে।
বেশি করতেছে? ওটা কি সাইজ ছোটো না বড়?
না, একই সাইজ প্রায় সবই সমান হয়।
সব থেকে কালার কোন পেয়ারাটা সুন্দর হয়?
সবচাইতে ভালো হয় সেভেন, থাই সেভেন।
থাই সেভেনে। এই পেয়ারা কি যে কোনো মাটিতে চাষ করা যায়?
এটা বেলে দোআঁশ মাটিতে ভালো হয়।
শুধু বালি মাটিতে কি কোনো পেয়ারা চাষ হয়? খালি বালিতে?
সব সব মাটিতে সব গাছ হয়, তবে বেলে দোআঁশ মাটিতে সব ধরনের গাছ ভালো হয়।
একটা জিনিস জানতে চাই আপনার কাছে, যদি পেয়ারায় যদি কোনো পলি না করে তাহলে কি পেয়ারা নষ্ট হয়ে যাবে,
পলি না করার কারণে পেয়ারা ভেতর পোকা হয়ে যায়।
পোকা হয়ে যায়?
হ্যাঁ, প্রত্যেকটা গাছে মানে পলি ছাড়া পেয়ারার কোনো গ্যারান্টি থাকে না।
প্রত্যেক আটটা জিনিস জানতে চাই, এটা কতটুকু সাইজ হলে পলি করতে হয়?
এটা যেমন ওই যে বড়ই যে সাইজটা আছে কুল, ওই ওই রকম সাইজের, যেমন একটা পেয়ারা তিরিশ গ্রাম চল্লিশ গ্রাম যখন ওয়েট হয় তখন ছোট অবস্থায়।
মানে ছোট ছোট আকার হইলেই
এই যে এটা দেখাইলে বোঝা যাবে, যেমন এই যে যে পেয়ারা, এই যে এই এই পেয়ারাটা এখন পলি করার সময়, এই যে এই যে পলি করতে হয়, এটা হলো পারফেক্ট সাইজ।
এই যে এই যে এই যে এই যে এই যে এতটুকু সাইজ হলেই আর কি পলি করতে হবে। হুম, Perfect size.
এরপরে করতে গেলে পেয়ারাটা শ্বাস একটু নরম হয়ে যায়, এখন পোকে আক্রমণ করবে।
হুম,
আর এখন শক্ত আছে, এখন আক্রমণ করতে পারতেছে না।
ও মানে একদম ছোটোকালে পলি করা যাবে না।
না না, একেবারে ছোটোকালে পলি করলে পেয়ারাটা শুকিয়ে যাবে।
হ্যাঁ, শুকিয়ে যাবে। তাই মানে উপযুক্ত বয়স হলে আর কি পলি করতে হবে।
এই যে এইটা হলো উপযুক্ত সময়।
এই যে এই যে কত সুন্দর মানে কালার দেখা যাইতেছে, আন্তরিক বড় হয় নাই, বোঝা যায় না,
এটা ছোট এখন বোঝা যাবে না, এটা বড় হইলে তখন আরো সাদা হইবে।
সাদা হবে।
হ্যাঁ,
এই কালারটা মানে আকর্ষণ কালার, এখন তিনি বড় হয় নাই, তারপরও মানে দুই চোখ ধরকে খায়। পেয়ারা গাছ এটা কতদিন পর পর ছাড়াই করতে হয়?
এটা সাঁটায় কতদিন পর পর বলতে হয় না, যখন পেয়ারা আমরা সংগ্রহ করি, তখন এই যে ডালটা আছে, এই যে পেয়ারা আছে, তো আমরা এখান থেকে কাটবো, এখান থেকে কাটে ফেলামো, ছাঁটাই হয়ে গেছে।
হুম, এখান থেকে কাইটে ফেলাইবেন, হয়ে গেছে।
তারপরে আমরা যখন এই যে পেয়ারাটা কাটবো, এই পেয়ারাটার পরের থেকে কাটবো। এই যে
ও মানে পেয়ারা মানে আপনার গাছ থেকে তুলেন না, পুরো ডাল থেকে কাটিয়ে ফেলান।
আমরা ডাল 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 কেটে ফেলাইতে হবে। এই যে যেমন পেয়ারাটা আছে, এখান থেকে কাটে দেবো।
ও পেয়ারা চাষের সিস্টেমটা দর্শক আমরা পুরা সুন্দরভাবে আমাদেরকে বুঝাই দিতেছে।
এখান থেকে কাটে দিলে কি হইবে, যেমন
পেয়ারা কিন্তু গাছ থেকে ছিঁড়ে নেওয়া যাবে না, এই তো মানে এইভাবে ডাল সহ কাটতে হবে।
ডাল সহ কাটলে কি হবে, একবারে ইয়ে যে এখান থেকে কুশি বেরোবে, কুশি এখান থেকে কুশি বেরিয়ে আবার পেয়ারা নতুন করে পেয়ারা হইবে।
এটা আপনি ছাড়াই হয়ে গেল, পেয়ারা হবে। তো আর একটা জিনিস জানি, যখন ছোটো প্রথম অবস্থায় পেয়ারা চাষ করেন, ওই অবস্থায় যদি পেয়ারা ধরে ওই পেয়ারা কি রাখা যাবে নাকি
না, ওই সময় পেয়ারাটা রাখলে কি হয়, গাছটা দুর্বল হয়ে যায়। ওই পেয়ারাগুলো ছিঁড়ে ফেলাই দিতে হবে এবং ওই সময় গাছের ডালপালা ছাঁটাই করে দিলে নতুন কুশি বেরিয়ে গাছটা জোপালো হয়।
দুর্বল হয়ে যায়, ঝোপালো হয়? প্রথম পেয়ারা রাখা যাবে না,
না, পেয়ারা ছোট অবস্থায় পেয়ারা না রাখাটাই ভালো।
না রাখাটাই ভালো। সার কিরকম পরিমাণ দেওয়া লাগে পেয়ারা গাছে?
এটা বয়স ভেদে আর কি করা হয়। যেমন এখন এই তিন তিন বছর চার বছরের গাছ, এখন এক কেজি পরিমাণ সার লাগে একটা গাছে।
দেওয়া লাগে। কতদিন পর পর সার দেওয়া লাগে?
পেয়ারা গাছে সাধারণত বছরে তিনবার সার দিলে ভালো হয়, তিনবার এর অধিক দিতে হয়, কমপক্ষে তিনবার।
তিনবার। আর বেশি দিলে কি কোনো সমস্যা হবে?
না বেশি তো একেবারে মানে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, বেশি দেওয়া যাবে না, কারণ এটা তো রাসায়নিক একটা পদার্থ, এটা বেশি দিলে আবার সমস্যা।
স্প্রে কতদিন পর পর করতে হয়?
স্প্রে প্রতি মাসে দুইবার স্প্রে করা দরকার, ভালো হয়।
তো এত বেশি বেশি পেয়ারা স্প্রে লাগে না, দুইবার করলে হয়ে যায়।
না,
পেয়ারা গাছে ভাইরাস লাগে কীরকম?
ভাইরাস বলতে ওরকম না, কিছু ছত্রাকের কারণে ই হয়। যেমন অনেক সময় আছে দেখা গেছে পাতার কিনারা শুকাই যায়, তখন ওই যে ম্যানকোজেব গ্রুপের একটা ওষুধ আছে, ওইটা দিলে মোটামুটি ক্লিয়ার হয়ে যায়, ভালো হয়ে যায়।
পেয়ারা গাছে আপনার পানি মানে যেটা পানি যে টানের সময় চৈত্র মাসে মানে কতদিন পর পর পানি দেওয়া লাগে?
এটা এই বুঝিয়া জমির জো বুঝিয়া মোটামুটি প্রতি মাসে একটা সেচ দিলে হয়ে যায় খরা মৌসুমে।
আপনারা যদি পেয়ারা চাষ করতে চান বা চারা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা পেয়ারা চারা মানে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো ইনশাল্লাহ। বা আমাদের মাঝে আছে শহীদুল মামাই, তার সাথে আমরা যোগাযোগ করে এই চারা আইঙ্গে আপনাদেরকে দিতে পারবো। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।